শরতের সৌন্দর্য হলো কাশফুল। সেই কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে চলে আসছি একদম প্রকৃতির কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কোথায় চলে আসছি, এটা হলো উত্তরা দিয়াবাড়ি। মেট্রো দিয়ে আসলে সেন্ট্রাল স্টেশন নেমে ওখান থেকে রিক্সায় খুব সামান্য একটু রাস্তা সামনে আসলে আসলে এই কাশফুলের সৌন্দর্য উপভোগ করা যায়। খুবই মনোমুগ্ধকর পরিবেশ, চারপাশটা একদম খোলা, শুধু কাশফুল আর কাশফুল। এসে দেখে খুবই ভালো লাগছে। আমি প্রথমে মনে করছিলাম যে আমি একাই হয়তো যাচ্ছি এখানে, কিন্তু এখানে এসে মনে হচ্ছে যেন একটা পার্ক, পুরো একটা রিসোর্টের মতো। অনেক আপু ভাইয়ারা, অনেক লোকজন এসে ছবি তুলছে, ভিডিও করছে। আমার দেখে খুব ভালো লাগছে। আমার ময়না তো খুবই আনন্দ, আমিও কাশফুল দেখে খুবই আনন্দিত হয়েছি। সবাই ম্যাচিং ম্যাচিং করে আসলে ড্রেস পরে আসছিলাম কাশফুলের ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, একদম ঠান্ডা বাতাস ছিল, কিন্তু একটু রৌদ্র থাকলে হয়তো ভিডিও কোয়ালিটি ভালো আসতো। কিন্তু আমি এনজয় করেছি, উপভোগ করেছিলাম, কারণ ঠান্ডা ওয়েদার, বাতাস ছিল, তারপরে রৌদ্র ছিল না, খুব ভালো লাগছিল। আর আমাদের হাতে সময় একেবারে কম ছিল, আমরা বিশেষ একটা প্রয়োজনে অনেক সময় লেট করে ফেলেছি, অনেক লেট হয়ে গিয়েছিল। যাই হোক, যেহেতু আসছি, অল্প সময়ের জন্য আসছি, একটু উপভোগ করে যেতে, বাচ্চাদের নিয়ে আর হয়তো আসা হবে না। তো সেজন্য এসে সামনে এসে দেখি কি সুন্দর ঝালমুড়ি, আইসক্রিম সব কিছু আসলে আছে বাচ্চাদের খাওয়ার মতো। তো ঝালমুড়ি দেখে তো আমার ময়না দাঁড়িয়ে গিয়েছে, কারণ ময়নার খুবই পছন্দের ঝালমুড়ি। তো ঝালমুড়িটা প্রথমে আমি নিয়ে একটু টেস্ট করে দেখলাম যে এটা খেতে কত টেস্ট। তো 20 টাকা ঝালমুড়ি নিয়েছি, নিয়ে দেখি যে ঝাল একটু কম আছে। যাই হোক, সেটা আমি খেয়ে ফেলেছি। আমার ময়নার জন্য একটু ঝাল বেশি এবং একটু লবণ বেশি দিয়ে অর্ডার করেছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। চারপাশে অনেক আপু ভাইয়ারা, আন্টিরা আসছে, দেখতেই পাচ্ছেন যে কত লোকজন। কাশফুলের ভিতরে তো আরও অনেক লোকজন, কেউ কাশফুলে শুয়েও ছবি তুলছে, ভিডিও করছে, কেউ টিকটক করছে। মানে এখানে মনে হচ্ছে যেন একদম উৎসব লেগে গেছে। তো সামনে হয়তো পূজা, পূজার ছুটিতে হয়তো আরও বেশি লোকজন হবে। তো আমি একটু আর্লি আসলাম কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য, কারণ এখনই এসে দেখি কাশফুলগুলো প্রায় ফুটে গিয়েছে। কাশফুলের সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চান, এখনই চলে আসতে পারেন এখানে। আর এখানে এসে এই ছাগলগুলো দেখে তো আমার খুব ভালো লাগছে। আমার ময়না বরাবরই সে ছাগল অনেক পছন্দ করে। ঈদে যখন ছাগল কিনে নিয়ে আসে, বারান্দায় সে অনেক যত্ন করে। তাই যাই হোক, ছাগল নিয়েও আমার ময়না অনেকক্ষণ দুষ্টামি করেছে। সামনে এসে আরেকটু ভিডিও করলাম, ভালো লাগছিল। মনে হচ্ছিল যেন আরও বেশি সময় হাতে নিয়ে আসলে ভালো হতো, খুব অল্প সময়ের জন্য আসছি। আর আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, সেটা আসলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কি হয়েছে বলবো, কারণ ওটা বলার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন। এসছি কাশফুলের আনন্দ উপভোগ করার জন্য, সেটা উপভোগ করছি ঠিকই, তারপরেও কিছু একটা মিসিং ছিল আমার সাথে, মনটা খুব খারাপ ছিল, বাচ্চাদের বুঝতে দেইনি।
এখানে এসছি এনজয় করব, ছবি তুলব, ভিডিও করব, সে আনন্দটাই মন থেকে আসলে হারিয়ে গিয়েছিল। তারপরেও বাচ্চাদের যেহেতু নিয়ে আসছি, আর কখনো আসা হবে না, বাচ্চাদের স্কুল পড়া সব কিছু মিলে। আর এই ড্রেনটা যাওয়ার সময় আমাকে এক আপু পার করে দিয়েছিল, অনেকটাই বড় ছিল ড্রেনটা। তো যাই হোক, অবশেষে আসছি। তো বাকি ভিডিওটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব, এখানে এসছিলাম কি হয়েছিল পরবর্তী।